আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও হাজির হয়েছি আপনার মাঝখানে। তো দেখেন, আমি পাঁচই আগস্টের পরপরই আমি বলতেছিলাম যে দেখেন, মানে ডক্টর ইউনূস ততক্ষণে বাংলাদেশে আসছেন এবং আটই আগস্ট উনি শাসনভার গ্রহণ করেছেন এবং তার পরপরই আমার আপনার চ্যানেলে গেলে দেখবেন যে কিছু কিছু জায়গাতে আমি বলেছি যে নির্বাচনে যদি সুষ্ঠু নির্বাচন হয় অবশ্যই বিএনপির একটা বড় সুযোগ আছে সরকার গঠন করার ব্যাপারে। এবং সেখানে যেহেতু ডক্টর ইউনূস অনেক ভালো কথাবার্তা বলতেছিলেন, তো তার মতো একজন গুণী জ্ঞানী এবং বিশ্বব্যাপী যার পরিচয় আছে, পরিচিতি আছে, তো তাকে আমরা কেন প্রেসিডেন্ট বানাই না আর কি। তো এরকম আমি আমার রিসেন্টলি বেশ কয়েকটা ভিডিওতে এটা বলেছি এবং পিনাকিদা যখন বলতেছেন যে না, ডক্টর ইউনূসকে সাড়ে তিন বছর পাঁচ বছর কেউ কেউ বলতেছেন, হ্যাঁ পাঁচ বছর রেখে দেওয়ার জন্য, তো তারপরে ডেপুটি প্রাইম মিনিস্টার হোক হচ্ছে তারেক রহমান, তো এগুলো তো আসলে তারেক রহমান তো একটু আরো একটা বড় পরিসরে উনি রাজনীতি করেন, সারা বাংলাদেশের বিভিন্ন লক্ষ লক্ষ কোটি কোটি বিএনপির সমর্থক আছে বা রাজনীতি যারা করেন তারা আছেন আর কি। তো উনি তো এটা তাকে হেয় করা, ছোট করা আর কি। হ্যাঁ, তো পিনাকিদা হয়তো ইচ্ছা করে এটা করছেন আর কি, উনি তো জামাতের পক্ষ নিয়েছেন আমরা জানি আর কি। তো এখন কমিউনিস্ট এবং জামাতের আবার মানে ক্যাডার ভিত্তিক রাজনীতি, তো তাদের আবার মানে আদান প্রদান ভালো হয় আর কি। তো ওদিকে আবার Elias Hossain সাহেবও আছে। তো অনেকে আমার এই কারণে অবশ্য তাদের যেহেতু আধিক্য মানে নেট জগতে বা সোশ্যাল মিডিয়া জগতে, তো অনেকে আমার ভিডিও দেখেন না, পছন্দ করেন না আর কি। আমি ন্যায্যটা বলার চেষ্টা করি আর কি। আপনারা আপনাদের সমর্থনটা সবার কাছ থেকে চাই। আমি মানে ব্যক্তিগতভাবে কোনো দলেরই সমর্থক না এবং রাজনীতিও করি না আর কি। তো সেই হিসাবে সংখ্যাগরিষ্ঠ মানুষ এখনো বিএনপিকে চায় এবং ওই যে ধর্মীয় গোঁড়ামি বা মৌলবাদী রাষ্ট্র হোক, এইরকম কিন্তু আসলে ভারতেরও চাপ আছে এবং পশ্চিমা রাষ্ট্রদেরও একটা চাপ আছে আর কি। বাংলাদেশ মৌলবাদীদের রাষ্ট্র হোক তারা কেউই চায় না। এবং বাংলাদেশের যেহেতু ফরেন রেমিটেন্সগুলি আসে গার্মেন্টস বিক্রি করে এবং সেগুলি যায় হচ্ছে ওয়েস্টার্ন কান্ট্রিতে, আমেরিকাতে, তো আমাদের এই ব্যবসা বাণিজ্য যেন সচল থাকে সেটার জন্য আসলে তাদেরও মনোযোগ দিয়ে চলাটা আমাদের জরুরি। যারা ভিডিও বানান পিনাকিদার মতো বা Elias Hossain এর মতো, তারা কিন্তু ওই পাশ্চাত্যের দেশের মানে সংস্কৃতি বা তাদের আচার মানে আইন এগুলো মেনেই চলেন আর কি। হ্যাঁ, তো তাদের ওখানে থেকে তাদের এগেনস্টে নিশ্চয়ই তারা যুদ্ধ করবেন না আর কি। হ্যাঁ, তো এটা একটা খেয়াল রাখতে হবে। এবং আমরা অবশ্যই বাংলাদেশের সমাজ সংস্কৃতিটা ওই পাশ্চাত্যের যেটা ছিল আর কি, মানে মডারেট মুসলিম, সেভাবেই আসলে চলা উচিত। এবং এখানে এক্সট্রিমিজমের কোনো জায়গা নেই। এটা ওই হিন্দুত্ববাদের ভারতেও সুযোগ নেই এবং বাংলাদেশেও সুযোগ নেই আর কি। ইনফ্যাক্ট এটা এশিয়ার কোথাও আমরা দেখতে চাই না আর কি। তো আমি আসলে আমার আগের ভিডিওগুলিতে বলেছিলাম যে বাংলাদেশে যদি এটা সুষ্ঠু নির্বাচন হয় সেখানে তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হন এবং সেখানে আমরা যদি বিচারপতি শাহাবুদ্দিনের মতো আবারও ডক্টর ইউনূসকে যদি প্রেসিডেন্ট হিসেবে দেখি, তো এটা তো খারাপ না। তো নাগরিক টিভি এরকম গতকালকে আমি দেখলাম যে তারাও এরকম একটা ভিডিও বানাইছেন আর কি, নিউজ করেছেন। এটা মানে তারা বলতেছেন যে সোশ্যাল মিডিয়াতে এটা ব্যাপকভাবে চর্চিত আর কি একটা ব্যাপার যে এই কনফিগারেশন, তারেক রহমান প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট হচ্ছে ডক্টর ইউনূস। এবং তাদের এই নিউজটা পড়ে অবশ্য আমি এটা বলিনি যে এই নতুন যে দল আছে আর কি, নাগরিক জাতীয় নাগরিক পার্টি আর কি, তো তারাও আবার ডক্টর ইউনূসের হাত ধরে যে বিএনপির সাথে মার্চ করবে এটা ভাবিনি। কারণ আসলে আমি বরাবরই বলতে চাই যে ছাত্রদের আসলে নিজেদেরকে তৈরি করে তারপরে রাজনীতিতে আসা উচিত আর কি। তো যেহেতু তাদের বয়স কম, তাদের ভুলও হবে, তো আমাদের আসলে রাষ্ট্র যারা পরিচালনা করবে এটা ওই ট্রেনিং ইনস্টিটিউট হওয়া উচিত না যে তারা লার্নিং মানে তারা শিখবে, ভুল করবে, শিখবে, এরকম হওয়া উচিত না। যারা একদম পোড় খাওয়া, যারা দক্ষ, যারা ভালো মন্দ চিনতে ভুল করবে না, তাদেরই আসলে এই দেশকে পরিচালনা করার দায়িত্ব নেওয়া উচিত আর কি। এবং অবশ্যই বাংলাদেশকে বিপথে নেওয়া উচিত না। তো দেখেন এই মানে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে নাগরিক টিভির ভিডিওটা দেখার জন্য, এবং আমার মতে আপনারা একটু কমেন্টে জানান যে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী এবং ডক্টর ইউনূস প্রেসিডেন্ট আপনারা কে কে চান আর কি। তো বন্ধুরা এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।